তোমরা যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো মঞ্চে আসবে। তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি, তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি, তোমরা যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো মঞ্চে আসবে। গাছগুলো নিয়ে।
হ্যালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় একটা বইমেলা পরিচালনা করতে পারতাম না। তাই আমাদের এই ক্ষুদে ছাত্রছাত্রীদের অনেক ধন্যবাদ জানাই বাদকুল্লা বিজ্ঞান পরিষদের পক্ষ থেকে। এবারে আমি ডেকে নেব আমাদের মধ্যে উপস্থিত।
হ্যালো হ্যালো, আমরা মঞ্চে আমাদের আলোক সজ্জায় সহযোগিতাকারী উত্তম দাকে মঞ্চে ডাকবো। আমাদের আলোক সজ্জায় সহযোগিতাকারী উত্তম দাকে মঞ্চে ডাকবো এবং আমাদের অন্যতম সদস্য সুকৃতি রায়, তোমাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি উত্তম দাকে সংবর্ধনা জানানোর জন্য। একদিকে অশোক কাকা, অন্যদিকে উত্তম দা, যারা না থাকলে আমরা এইভাবে আমাদের অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে পারতাম না। তিতাস দাস, সিলভিয়া ব্যানার্জি, যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো মঞ্চে আসবে। আর কোসম ব্যানার্জি। হ্যালো হ্যালো, এরই মধ্যে দিয়ে আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। বাদকুল্লা বিজ্ঞান পরিষদ পরিচালিত বাদকুল্লা বিজ্ঞান ও বইমেলা। হ্যালো হ্যালো, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করলাম আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
হ্যালো, আমাদের বাদকুল্লা বিজ্ঞান ও বইমেলার একনিষ্ঠ সদস্য, যার ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া আমরা এই বইমেলা কখনোই সুসম্পন্নভাবে শেষ করতে পারতাম না, সেই সদস্য আমাদের মঞ্চেই রয়েছে, শিক্ষক অলোক দত্ত। শিক্ষক অলোক দত্ত মহাশয়ের জন্য একটা জোরে হাততালি হোক। শিক্ষক অলোক দত্ত মহাশয় না থাকলে এই পুরো বইমেলার দায়িত্ব একা যেভাবে সামলেছে, সেই সঙ্গে আমরাও ছিলাম, কিন্তু এত বড় একটা দায়িত্ব, মহান দায়িত্ববান একটি ছেলে, ও না থাকলে কোনোভাবেই এই বইমেলাটা এত সুন্দরভাবে সুসম্পন্ন হতো না। তাই ওকে আমরা আমাদের পক্ষ থেকেই অনেক ধন্যবাদ জানাই এবং সম্বর্ধনা করতে চাই। জোরে একটা হাততালি হোক অলোক বাবুর জন্য।
এটা কিন্তু আমার একার নয়, এটা একটু বেশি হলো আর কি। এটা সবারই ঐকান্তিক একটা প্রচেষ্টা, বিশেষ করে ওই স্টলে থাকা ভাই বোন, এদিকে বিজ্ঞান প্রদর্শনীতে থাকা ভাই বোনেরা এবং সকল ছাত্রছাত্রীরা, যাদের উৎসাহ উদ্দীপনার কারণেই এই ডিসেম্বর মাসে আমরা এই বিজ্ঞান ও বইমেলা অনুষ্ঠান করে থাকি। একবার বাদকুল্লা বিজ্ঞান পরিষদের জন্য জোরে হাততালি।
এবারে আপনারা যাদের যার জন্য বা যে কারণে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বাংলা মিউজিক ব্যান্ড হাট্টিমাটিম, তারা ইতিমধ্যে।